দেখা যাচ্ছিল, সেটার একটু নিয়ে হয়েছে। সবাই একে একে বের হয়ে যাচ্ছে, এখানে আমরা সবাই বের হয়ে যাচ্ছি একে একে, দেখতে পাচ্ছেন। ইনফ্যাক্ট যারা যারা গেছিলো সেখানে তারাও বের হয়ে যাচ্ছে এক এক করে। আমরা একা না, আমরা তো একা যাইনি, আরও অনেক মানুষ গিয়েছিল, তারাও বের হচ্ছে আস্তে আস্তে। কিন্তু আমাদের লোক সংখ্যা এতই ছিল যে আমরা প্রায় দশজনের মতো গেলাম, যার জন্য লাগছিল আমরা অন্য মানুষ, কিন্তু আমরা একটা ফুল মনে গেছিলাম। সো এখন এখানে চলে, আর এখানে একটু সামনে একটা পুকুর ছিল, এটাও একটি বোধার সার্বজনীন বৌদ্ধবিহার বলছে। তো বিহারটা আমরা বাইরে থেকে দেখে এতটাই সুন্দর, এটা মানে বলে বোঝাতে পারবো না, কারণ এটা অপূর্ব, এটা একদম সুন্দর করে সাজানো হয়েছে। এখানে হচ্ছে টাকাই সব, টাকাই ঢেলে সুন্দর করে হয়েছে, বাট অনেক সুন্দর মন্দিরটা, চারিদিকে ভরা ফুল আর ফুল। আরও আছে, সেগুলোর পর্যায়ে নেওয়া হয়নি, বাট এখানে আরও ফুল আছে। তো তারপরে ভেতরে প্রবেশ করছিলাম বন্দনা করার জন্য। বৌদ্ধ বিহারটাতে এখনো অনেক কমপ্লিট হয়নি, পুরোটা গাছ অনেক আছে। তারপরে এখানে চলে এসেছি বুদ্ধের বন্দনা করতে, সবাই বন্দনা করতে, আমরাও বসে বন্দনা করতে। তো এই বন্দনার ভিতরে ছিলাম, বাট এখানে ক্যামেরা বাইরে, ভিতরে বেশি করা হয়নি ক্যামেরা। তো বাইরেতেই পাচ্ছেন না আমরা, অপূর্ব সুন্দরে ভরা। তারপরে চলে এসেছিলাম আমরা একটু ছবি তুলতে। এটা তো তৈরি করা হয়নি, ছবি তোলা নিষিদ্ধ নয়, হ্যাঁ ছবি তোলা যাবে। একটা পোস্ট মারছিল ছবি তোলা। তো এখানে সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল। আর এখানে অনেক বৌদ্ধ বসানো হবে, এখনো বসানো হয়নি। আমি আপনাদের আগে বলেছি এখানে ফুল কাজ কমপ্লিট হয়নি। এদিকে দেখতে পাচ্ছেন এখনো কাজ কমপ্লিট হয়নি, এদিকেও বুদ্ধ বসে হবে, এখনো কাজ চলছে। বাট আমরা যেই দিন এসেছি সেদিন কাজ হয়নি, শুক্রবার যেদিন কাজ হয়, মানে কাজে তো বন্ধ থাকে, তার মধ্যে কাজ হয়। তো সেম এখানেও আছে ওই মহাপরিনির্বাণ না সিংহশয্যা বুদ্ধ বিহার, বুদ্ধ সিংহশয্যা বুদ্ধ যেটা আছে সেটা। আচ্ছা, তো জানলা থেকে বাইরের পুরোটা দৃশ্য দেখা যাচ্ছে। আমি জানি না আমি ঠিক বলেছি কিনা, তো যদি ভুল বলে থাকি তাহলে কমেন্টে বলি ঠিকটা। আর এদিকে ভাইয়াকে আমরা হাসানোর চেষ্টা।